এই মাইজভান্ডারি সিলসিলাকে মুনইমি সিলসিলা, আবুল উলাইয়া সিলসিলা বলা হয়। সৈয়দ আবুল উলা রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা শাহ ফরহাদ রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা সৈয়দ আসাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা কুতুবুল আলম সিদ্দিক জামান হযরত শাহ মুনাইম পাকবাজ রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা সৈয়দ মোহাম্মদ দায়েম রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা সৈয়দ লকিতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা সৈয়দ আবু শামা মোহাম্মদ সালেহ লাহুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। আরেক ধারায় আসলে মুনাইম পাকবাজ রহমতুল্লাহ খলিফা বা সিলসিলার যে সাজারা মাইজভান্ডার দরবার শরীফে পঠিত হয় সেটা মুনাইম পাকবাজ রহমতুল্লাহ আলাইহি, ওনার পরে সৈয়দ খলিল উদ্দিন দিওয়ান রহমতুল্লাহ আলাইহি, ওনার পরে সৈয়দ জাফর হোসেন রহমতুল্লাহ আলাইহি, এরপরে সৈয়দ আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এরপরে সৈয়দ নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এইভাবে সব বুজুর্গদের মধ্যে সামার আমল ছিল। এই আমল করে যদি এই মাফের ওলি হওয়া সম্ভব হয়েছে, মাইজভান্ডারের তার নিষেধ হবে কেন? নিষেধ হবে? শাহ মুনাইম পাকবাজ রহমতুল্লাহ কত বড় উঁচু মাপের ওলি ছিলেন সেটা আপনারা মাইজভান্ডারীরা আমার মনে হয় অন্তত কিছু ধারণা আছে। সংক্ষেপে একটা বলে আমি বিভিন্ন জায়গায় বলেছি, এ কথা বলে আমি শেষ করছি। এক একটা ব্যাখ্যা দিলে দীর্ঘ সময়।